বাংলাদেশে গ্রেফতার সন্ন্যাসী, এপারে প্রতিবাদ বিজেপির। বুধবার বিজেপির বাংলাদেশ ডেপুটি হাই কমিশনের দফতরে সেখানে অভিযান করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রবীন্দ্র সদন থেকে বেকবাগান পর্যন্ত বিজেপি বিধায়কদের মিছিল, হাতে পোস্টার, গলায় প্ল্যাকার্ড ঝুলিয়ে বিজেপির মিছিল। চিন্ময় কৃষ্ণ দাসকে মুক্তি দেওয়া না হলে ভিসা বন্ধের আর্জি শুভেন্দু অধিকারীর। সোমবার থেকে চেকপোস্টে বিক্ষোভের ডাক বিরোধী দলনেতার এবং একই সঙ্গে বাংলাদেশগামী ট্রাক আটকানোর ডাক শুভেন্দু অধিকারীর। বাংলাদেশের তালিবান, আইএসের পদধ্বনিও শোনা যাচ্ছে। ওপারে গ্রেফতার সন্ন্যাসী, এপারে প্রতিবাদ বিজেপির। শুভেন্দুর নেতৃত্বে ডেপুটি হাই কমিশনের দফতর অভিযান। রবীন্দ্র সদন থেকে বেকবাগান পর্যন্ত বিজেপি বিধায়করা মিছিল করেন। হাতে পোস্টার, গলায় প্ল্যাকার্ড ঝুলিয়ে মিছিল করে বিজেপি। সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের নিঃশর্ত মুক্তির দাবি তোলেন তারা। এ বিষয়ে শুভেন্দু এক প্রকার রেগে গিয়ে বলেন যে তিনি বাংলাদেশের রাষ্ট্রবাদী বৈষ্ণব ভগবত প্রচারক। তার যত বক্তব্য শুনেছি তাতে তিনি বাংলাদেশের জাতীয় পতাকাকে কাঁধে নিয়ে সেখান থেকে তিনি মুক্তিযুদ্ধের পক্ষে আমার মাটি আমার দেশ বাংলাদেশ ছাড়ছি না ছাড়ব না বলছেন। তাকে যে অপবাদে গ্রেফতার করা হয়েছে সেটা একেবারে তালিবান মৌলবাদী পায়ের আওয়াজ শোনা যাচ্ছে সেখানে। বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের প্রশাসক তিনি, ক্যাবিনেটের মন্ত্রীর পদমর্যাদার সমান। তিনি সরাসরি ভারতকে আক্রমণ করছেন। এনাকে বলতে চাই, নুন আপনার আছে, আয়োডিনটা ভারতের। আমি শুধু একটা উদাহরণ দিচ্ছি। আমি এখান থেকে দাবি করছি ভিসা দ্রুত বন্ধ করুন। আমরা প্রয়োজনে ভিসা অফিসে যাব, বাকিটা বর্ডারে করব বলে দিলাম। চিন্ময় কৃষ্ণ প্রভুকে মুক্তি, হিন্দুদের উপরে আক্রমণ বন্ধ করুন, ভারত বিরোধী কথা বলা বন্ধ করুন, চিকিৎসার জন্য লাহোরে যান, এখানে আসবেন না। আমরা মেল পাঠিয়েছিলাম, মোহাম্মদ ইউনূসের আত্মীয় বর্ধমানে আছে। কি বলছেন শুভেন্দু অধিকারী শোনাবো।
কোনো অভিযোগ নেই, অভিযোগ প্রমাণিত হয়নি। তিনি একজন বাংলাদেশের রাষ্ট্রবাদী বৈষ্ণব ভাগবত প্রচারক। তিনি তার যত বক্তব্য আপনি আমি শুনেছি, তাতে তিনি বাংলাদেশের জাতীয় পতাকাকে কাঁধে নিয়ে সেখানে তিনি মুক্তিযুদ্ধের পক্ষে আমার মাটি আমার দেশ বাংলাদেশ ছাড়ছি না ছাড়বো না স্লোগান দিয়েই করেছেন। তাই তাকে যে অপবাদে করা হয়েছে এটা সম্পূর্ণভাবে তালিবান, আইএস এবং মৌলবাদী শক্তির পদধ্বনি শোনা যাচ্ছে। বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের এক প্রশাসক, তিনি ক্যাবিনেট মন্ত্রীর পদমর্যাদার সমান, তিনি আজকে সরাসরি।
আমরা আমাদের জায়গা থেকে একটা কথা স্পষ্ট করে বলতে চাই, এই বাংলাদেশের মুসলমান যারা রয়েছে শান্তি শান্তিপ্রিয় মুসলমান, এই বাংলাদেশের মুসলমান যারা রয়েছে তারা আসলে তারা যেমন নিজেদের ধর্মের প্রতি তাদের সহানুভূতি রয়েছে, অন্যান্য ধর্মের যারা রয়েছে তাদের প্রতিও তাদের সহানুভূতি রয়েছে। কিন্তু এই সহানুভূতিকে ব্যবহার করে কেউ যদি নিজেদের ওই ভারতে বসে চক্রান্ত, যারা মাসের তিরিশ দিনের পঁচিশ দিন দেহটা নিয়ে বাংলাদেশে বসে থাকে আর বাকি পাঁচ দিন মনটা নিয়ে ভারতে যায়, সেখানে চক্রান্ত করে।
দেখুন, একজন দেশের প্রশাসক, তার দেশে কি হবে আমাদের জানারও দরকার নেই। তিনি একজন জাতীয় মন্ত্রীর পদমর্যাদা সম্পন্ন। তিনি, আমরা শুনিয়েছি, আপনাদেরও শোনালাম, তিনি সরাসরি ভারতকে আক্রমণ করছেন। এই প্রশাসককে বলতে চাই, নুন আপনার আছে, আয়োডিনটা ভারতের। আমি শুধু একটা উদাহরণ দিলাম। আমি এখান থেকে দাবি করছি, ভিসা হান্ড্রেড পার্সেন্ট স্টপ করুন। আমরা প্রয়োজন হলে একদিন অপেক্ষা করে ভিসা দপ্তরে যাব, এখানে ভিসা সেন্টারে। স্টপ, ভিসা দেওয়া বন্ধ করুন completely. Export import permit issue করা বন্ধ করুন। বাকিটা আমরা বর্ডারে করব সোমবার থেকে। বলে দিলাম, চিন্ময় কৃষ্ণ প্রভুকে নিঃশর্ত মুক্তি, হিন্দুদের উপর আক্রমণ, মন্দির ভাঙা বন্ধ করুন। আর এই ধরনের এই নাবালকদের, যাদের আপনারা ওখানে তত্ত্বাবধায়ক সরকারে বসিয়েছেন, এই নাবালক যারা মন্ত্রীর পদমর্যাদায়, তাদের এই ধরনের ভারত বিরোধী কথা বলা বন্ধ করুন। আর চিকিৎসা নেওয়ার জন্য করাচি আর লাহোরে যান, এখানে আসবেন না। পরিষ্কার বলে দিতে চাই আমরা।
আরও খবর, বাংলাদেশের ঘটনা প্রসঙ্গে এদিন অভিষেক বলেন যে প্রথমত এটা রাজ্যের বিষয় নয়, দেশের বিষয়, আন্তর্জাতিক বিষয়। আন্তর্জাতিক বিষয় হলে কেন্দ্রীয় সরকারের বিষয়, যেহেতু মানুষ কেন্দ্রীয় সরকারকে জনাদেশ দিয়েছে। আমরা আমাদের দলের অবস্থান একাধিকবার স্পষ্ট করেছি, যে কোনো আন্তর্জাতিক বিষয়ে কেন্দ্রীয় সরকার যে অবস্থান নেবে সেটা দলগতভাবে তৃণমূল কংগ্রেস সমর্থন করবে দেশের স্বার্থে। কিন্তু যে ঘটনা ঘটেছে সেটা একেবারেই সমর্থনযোগ্য নয়, অত্যন্ত দুর্ভাগ্যজনক, নিন্দনীয়। আমি এতটুকুই বলতে পারি। এই পরিস্থিতিতে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে তার দেওয়া পূর্ব প্রতিশ্রুতির কথা মনে করিয়ে দিয়েছেন কলকাতার ইসকনের ভাইস প্রেসিডেন্ট রাধারমন দাস। তিনি বলেন যে ডক্টর ইউনূস, আপনি একজন নোবেল জয়ী পুরস্কার জয়ী মানুষ। আপনি যখন অন্তর্বর্তী সরকারের প্রধান হয়েছিলেন তখন আমরা খুব আশায় ছিলাম যে আপনি নিজের সন্তানদের খেয়াল রাখবেন। ইতিবাচক বার্তাও আপনি দিয়েছিলেন। আমরা বিশ্বাস করি যে আপনি এটা জারি করার জন্য চেষ্টাও করেছেন, কিন্তু এখন যে পরিস্থিতি তৈরি হয়েছে, বিশেষত চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার করার পর, তাতে আপনি যদি ওদের সঙ্গে কথা বলেন তাহলে ওরা মানসিকভাবে শান্তি পাবে। আর এই পরিস্থিতিতে শুভেন্দু অধিকারী কি বলছেন আরো একবার শোনাবো আপনাদের।
কোনো অভিযোগ নেই, অভিযোগ প্রমাণিত হয়নি। তিনি একজন বাংলাদেশের রাষ্ট্রবাদী বৈষ্ণব ভাগবত প্রচারক। তিনি তার যত বক্তব্য আপনি আমি শুনেছি, তাতে তিনি বাংলাদেশের জাতীয় পতাকাকে কাঁধে নিয়ে সেখানে তিনি মুক্তিযুদ্ধের পক্ষে আমার মাটি আমার দেশ bangladesh ছাড়ছি না ছাড়বো না স্লোগান দিয়েই করেছেন। তাই তাকে যে অপবাদে করা হয়েছে এটা সম্পূর্ণভাবে তালিবান, আইএস এবং মৌলবাদী শক্তির পদধ্বনি শোনা যাচ্ছে। বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের এক প্রশাসক, তিনি ক্যাবিনেট মন্ত্রীর পদমর্যাদার সমান, তিনি আজকে সরাসরি
আমরা আমাদের জায়গা থেকে একটা কথা স্পষ্ট করে বলতে চাই, এই বাংলাদেশের মুসলমান যারা রয়েছে, শান্তি শান্তিপ্রিয় মুসলমান, এই বাংলাদেশের মুসলমান যারা রয়েছে তারা আসলে তারা যেমন নিজেদের ধর্মের প্রতি তাদের সহানুভূতি রয়েছে, অন্যান্য ধর্মের যারা রয়েছে তাদের প্রতিও তাদের সহানুভূতি রয়েছে। কিন্তু এই সহানুভূতিকে ব্যবহার করে কেউ যদি নিজেদের ওই ভারতে বসে চক্রান্ত, যারা মাসের তিরিশ দিনের পঁচিশ দিন দেহটা নিয়ে বাংলাদেশে বসে থাকে আর বাকি পাঁচ দিন মনটা নিয়ে ভারতে যায়, সেখানে চক্রান্ত করে।
দেখুন একজন দেশের।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।